তো ওপর থেকেই জলঘর চালু হয়ে গিয়েছে। তো আমাদের ভাইপো নেমে জলঘরের কাজটা সম্পূর্ণ করবে। ভাইপোকে একটু দেখাও।
মাটি টানো, এটা সরিয়ে দাও মাটিটা।
Welcome to back to my channel.
চলো।
আমার মুখটা মনে হয় দেখা যায়নি রোদের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
একে কেলাবি কেলাবি একে বোকাচোদাকে।
ঝুড়িটা ভাঙা, ঝুড়ি ভাঙা।
এই তোকে মারা কি বললাম রে?
ওই তো 100 টাকা কম দিতে। ওনাকে টানতে বলো।
এক কোদাল করে কম
এ বালিটা আনিছিস কি করবি?
আর একটু ঢুকি ঢুকি মার। হ্যাঁ,
বালিটা কি করবি?
এই তো গুঁড়ার নিচে যাবে, মোটামুটি আনলে আনতে হবে, এই সোজা গোছ আনতে হবে, কিচ্ছু করার নেই।
বানা কতখানি ঘুরিয়ে আনতে হবে জানিস?
তিনজন দাঁড়াতে হবে লাইনে।
চলো দিতে হবে, না দিলে হবে না, তাই না?
এই যে
6 বস্তা বালি আছে, 1 বস্তা বালি আমাদের প্লাস্টারে লাগবে, 5 বস্তা বালি চাই দিতে হবে।
আমার তো মারা উল্টে হিসাব রাখতে হবে 2.5 বস্তা করে।
মেজাকা গুঁতোটা নামিয়ে দিলে হতো না?
কাকা।
না না, বোঝা নামবে না এখন।
না, গোচা নামবে না, গোচা তোর ইয়ে
কেন খুলছে নাকি? খুব খুলছে নাকি?
ওগুলো তো, ওগুলো খুলতে হবে, কাটতে হবে।
সাইডে আরো ঝুটতে হবে, এখনো 2 আঙুল ঝুটতে হবে, নয়তো ওই দেয়ালে সেঁটে যাবে, একবারে এঁটে ধরবে, একবারে ডেল লাইটের মতো।
চাপে বেশিও খুলে যেতে পারে, বুঝতে পারছো আমি কি বলছি?
এই দেখো তুমি।
হ্যাঁ, এবার চালু করলে তুই
একটা লাইক, একটা লাইক বন্ধুরা, একটা লাইক
এই ছেলেটার জন্য।
এই ছেলেটার জন্য একটা লাইক।
চলো। না বাবা, ভিক মানবো না, যার বাড়া ভালো লাগে সে দেবে।
পয়সা কামাইবো তো ইজ্জত সে কামাইবো।
চিপ লোড দেখাচ্ছে, কি করবো
কোথায় গেল মাটি নিয়ে না?
পারছে না তো, বয়স্ক না।
শরীর খারাপ।
পারা না।
কি আছে? ওই তো গাদা ওইখানে, না বললি।
কোথায়?
ওই তো।
এখনই আমি এনে দিচ্ছি।
কত লাগবে?
কি চিপ?
আচ্ছা ইয়ে কর, এই এটা মশলা দে, নিচে রে মারা, নিচে নিচে গান মারিয়ে যেতে হবে তোমায়।
নিচে গাঁড় মারি যাবো।
দাঁড়াও, মশলাটা নিয়ে আসো।
শক্ত এনে দেবো ওপরে এক খাবার।
দুটো দিতে নাকি বাড়িতে?
ছিল বড়।
দুটো দিতে নাকি?
ভালো করা আছে।
100 করে কত নিচ্ছে?
10 টাকার শ। ওই খেপে
এই একটা শুকনো দে।
হ্যাঁ, আমি তো সেটাই বললাম।
খেপির বাড়িতে।
এর পাশেই আর একটা হবে। এই যে স্যার।
দাও, চিপ দাও। কোথায় দেবো?
চিপ লাগলে বলো।
দাও। দে, চিপ দে। দাও, চিপ দে।
এয়ারটেল, ভোডা, BSNL।
এই চিপগুলো সুপার চিপ আছে।
চিপ আনছি, দাঁড়াও।
ঠিক আছে, থাক। হ্যাঁ, বাড়া আমার গায়ে ফেল।
লাগলে কিন্তু তুলে দিয়ে দেবো। দে, মাটিতে মাটিতে মাটিতে।
ও মা গো।
মাটি নিয়ে এই জায়গাটা লেভেল।
হ্যাঁ।